কি জানি একটা জালে আসা ওই যে কত বড় জানি একটা ওই ভাঙা জালে কোন ছিলাম না কি হে কোন ছিলাম যে হেরে কোন হেরে মধ্যে কই রে
আমার কাছে
তোমার এই হেরে মধ্যে ওই ভাইতে একটা এরকম ও তোমার কিছু নিয়ে যাচ্ছে না কখনো দেখলাম জানি কইছিলাম না একটা বাংলাদেশ আছে একটা এই যে এর মধ্যে বহে নাই ও তো যাই এত দূরে মন থাকে না তো মন থাকে না তাই তো কই তাই কথা শুনি এত একজন এর মধ্যে এর মধ্যে বহে না সামনে এক থাকে বয়স
এটা কো লাল কই দেখেন না, খালি আমারটা মুইছে যাবে পারবা। এখানে ধুইলেই ভালো হইব, এই যে গন্ধটা করবো না। এত পাক না পুক না,
না
মানে ফইর ফইর
মানে ফৌজি করছে।
মুরগির ঠ্যাং আজকেও বড়ই আছে
হুম কালকে তো হ্যাঁ দোবার ভুলে দিছি আমি, সিম দিছি আমি, হ্যাঁ হারা হার না পরে আমি কইছি ই না দিলে চুলা পরে সাবান ভালো করে দাও, গরম পানি দিছি, দিয়ে তাদের গরম হয়ে তার দিছি। পরে জাল আজকে মুসার না খালা বেলা হয়ে গেছে, আমি না হাম কোন যা দিয়ে যাবো।
না। এখানে যে ঘর মুইসা রান্না ঘর মুইসা যাবে পারবো, আর কি এর কাজ করতে পারবো না। গেদা কাপড় চোপড় ধুয়েছিলে এত না পাতনি,
হ্যাঁ ঠিক আছে গেছে ফ্যান থেকে যাওয়ার সময় আমার কইছে পানি গরম দাও।
এই যে কতটি গুড়া থেকে কাটছে, কতটি থেকে কাটছে, কতটি গুড়া থেকে কাটছে, কতটি করে কাটছে,
হুম ও দুই একটা ও গমবে দুই একটা রে দেখছি দুই একটা দুই একটা কই আছে
ওই কতটি নিব
এরা কি জানি আমি আর কথা কইছি আর
চলে। হ্যাঁ ওই না সেদিনকে কইলো কাছারে বাপের সামনে আন্দার লাগে ঠ্যাং
খাও কত থেকে তো দুই কেজি এক কেজি থো রেখে আর তো কথা না আমরা না করলে আমার কিছু করে না, আমরা কিছু করি না করলে কিছু করে
কেউ কিন্তু আমি বাইরে দিতে পারবো না, যা এমনি ঠেঙ্গি।
কেন নিয়ে যাও কেন ফেলাইও
ঝাড়ু কিন্তু থই নাই কে, ওই সিবি চাবি মুছা দিবা দেখে আলমারি সিবি দিয়া এলে ঝাড়ু থই নাই কে, কইছে মুছা হয় না বাইরে যখন করছি
ওই ছাড়া ওই কি গেল ছয় বা কইতো উঠোন দে ওনা মুই চাই চাই জিজ্ঞাসা করো
বলছে এই পাখনা পাখনা রি হইছে ময়লা টয়লা বসে নাকি ভরে।
ওনা আমি জানা
ওই যে একটা কাগজ দাও।
ওনে ওনে থো করো ভাই, ওখানে এই থো করো।
কাগজ দেবো কে? এই গু বসছে,
আর কাগজ থইতাম সব
এই যে থাও ধরো।
মু বলছে না মুখ বলছে, তোমরা জানো আমি জানি।
ওই সিবিতে সব মুছে মনে হচ্ছে।
মুছছে মনে হয়, মুছবো না কে? আমি ঝাড়ু ঝাড়ু সরাইলাম না, ঝাড়ু ঝাড়ু সরাইলাম না, হে মুছবো দেখে মুইছে, তারপর ঝাড়ু ঝাড়ু থুইলাম না, মুছার পরে
জিজ্ঞাসা করো, আমি তো দেখি নাই কে তাই কই। ওই এর চালটা মুছছো খালা, কি জানি কয় কয় যে আলমারি কি দিয়ে গুলি দিয়ে
আর মানে তোর কি ওই যে সিবিতে মুছছে।
সিসিটা করছে আছি।
হ্যাঁ যাও, এর লেগে কইতাছে তোমার খালা। আর আলমারির নিচে তো হাত যত দূর যায় তত দূর মুছবো, আর তেনা এরকম করে ই করে দিব, এই যেমনি করে বাড়ি মারি। আহ খালা খালা আহ আমি বহিনি তোমার লিগে পা ফিরতে ব্যথা হবে।
আর বাইরে খেলো
কি
তাও না ডাকে কি বলবো,
এ ভাবি কি হইছে? ভাবি আমার ফোন দিছিল না। ভাবি
ফোন তো বাজলো না।
আ ভাবি
এ কি করবো যাও, এ তোমার কি করবো?
খালার কথাই গো মনে হয়, খালা হনো হয় নাকি?
হুম, খালা খালা করবো, খালা খালা কত দেখে ছাড়াও
খালে উঠা কই ভাবি কই গেছে গা, জানেন না দুয়ারে দুতলার নাম উই হ্যাঁ গো দুতলা আছে, একটা আলাম দিয়ে দিব।
দুই হাজার লাগবো। হেও তো বুঝা হে
ডাল এইদিকে এইটাতে আইবার পার না,
খালা তো পাই তো
এক লাঠি দা বাড়ি দেন ভাবি। ভাবি এখন গেছে নাকি সবটি
বাবি না খারাপ হয়েছে।
ও বলে গেছে কামলে
গেছে নাকি জিজ্ঞেস করেন সবটি
বাবি নাই এনে বাবিরে দোকানে বলছি তো
দিবনি।
স্যার মোরা স্যার না না দিয়ে রাখা স্যার বলতে
টয়লেট করে দিল নিতে হবে।
না দিয়ে থাকে আধুনিক বোনের উপরে থাকে বান্ধবী
আর মায়েরা কি এর বিড়াল পারে আমি বুঝি না।
যাই না কাগজে মারো
পোলা পানে একটু লোম মুখে দিয়ে গেলে হইছে, পায়খানার সমস্যা আমি আর কম ইচ্ছা মতন দিই, তবে হাগার সমস্যা ইয়ের সমস্যা ভালো হয় না, আরো বেশি করে পালে।
না কাগজ বিলাই
কার হাগার সমস্যা হয়েছে?
বিড়ালের লোম মুখে গেলে কি হয়
ওই যে হ্যাঁ হাগার সমস্যা হয়েছে না বাবা?
হইব নি? পোলাপান ছোট পোলা হ্যাঁ গো অ্যাকশন করে, বড় পোলাপান অ্যাকশন ছোট করবো নি, বাইরে ছড়াইবো নি, রোগ আছে, এগুলো রোগ হয় ছোঁয়াছুঁই।
কাগজ মারা
এই যে করোনা ছড়াইছিল কোন থেকে? পশু পাখি গো, পশু পাখি দিয়ে থেকে ভাইরাস ছড়াইছিল।
আমি বিলাই দেখলে আমার কোথায় তো খাই তো বিলাই ছিলে
আমার রাগ উঠে। আমার জাগক বাসায় বিড়াল পালে এক বাসায় আমি খাই না। এটা আমার এক খালায় বিড়াল পালে এক বাসায় একটা এক গ্লাস পানিও আমি খেয়ে ফেলছি না।
বিলাই এটা আমাদের মধ্যে
কেন খালি
বাড়ির লগেরটা আমি এক গ্লাস এক গ্লাস পানিও খাই না। খাচ্ছ রে দুই আধা বিড়াল ছানে ও হোটেলে আমি খাওয়া বাদ দিছি যেদিন থেকে বিড়াল পালে।
কিচ্ছু কিনে আনা খাই,
আগে একটা একটা রুটি মুটি খাইছি না, পুরি রুটি
কিচ্ছু কিনে না।
আমি তো খাই না, আর মার না খাতানি দেখে আমি খাই না, কিন্তু আবার অব ই দেখে বাদ দিছি। বিড়াল টিড়াল পালা দেখে দুই হাতে ছানা দেখে কাফিও দুই হাতে ছানে ইও ছানে কাছারে বাবু খাওয়া হ্যাঁ ভাত বলো কাটলো হানিয়ে হানিয়ে জায়গা
ভাত হয়ে গেছে মেলা। হ্যাঁ এক হয়ে গেছে গা।
আর হাই বই তো পাতিল ভরা ভাত
আল্লাহ আমার জায়গা দাও, আমার উঠতে জায়গা দাও।
ওই জন্যেও। হ্যাঁ খারাও জায়গা দিতাছি তোমার, তোমার লেগেই তাড়াহুড়ো করতেছি। ঠুঙ্গা সরান এটা দিয়ে এইটুকু শ্যামাটুকু মুছা নিয়ে হো,
আমার তো কোথায় আছে
ওই তো মুছা নিয়ে হো।
এটা লইয়া বলছো, এটা ফিরা করবো তো বাইরে,
কি এটা আমি এটা এটা দিয়ে বহু বাইরে এটা কত কিছু টানান লাগে, এটা তো শেষই, এই যে শেষই, এটা পানি টানি নিগড়া থইলা।
ও যে বাইরে চুলার পানি
কি কি হয়েছে?
ও
হ্যাঁ
কি হইছে?
কিন্তু মাইল আছে গাড়ি না কি না
হ্যাঁ
এটা পানি গরম করে বাস্তা না,
না কি বেচার সময় আছে?
তখন কি সময় আছে বাসার?
তখন এই ধরে দিয়া খালি থই দেবা।
হ্যাঁ এই যে রেটে নিগড়া থইলা
এটা এটা বাহারে হ্যাঁ নাই তো কাউসার মা বিট গেল
এ পারে না
কি কও?
এটা হে নাই থই
আমি এন থেকে গেলে হেনে
কে আগে মার গালে খান নাই,
আমার বাসা মা গেলে খেয়ে
এরা বসা ভাত খেয়েছে,
এই যে ভুতলুলা হলুলা বিদ্যা আমার মার গালার বাচ্চা
এরা বসা ভাত, আমি এনে বসা ভাতই রাঁধছি, বড় বড় পাতিল সুন্দর হয়েছে। এখন বসা ভাত রাঁধতে পারি না, এটাতে পানি আছিল পড়ে গেছে, পড়ে গেছে।
কি জানি তো হরা কো হরা কো এদের কাছে সোহা দিয়েছিলাম।
খালা দাও তো টেবিলে করে হরা নাকি ওনে নাই, ওই যে হরা
এটা তো আমি নিচে বড় করে
বড় পাতিল তো এটা দিয়ে গালা যাবো।
ওই না গো কি আর বড় পাচ্ছে না
আপনি ভাতের পাতিল নামান তো কত ডর, এটা মার গালা নিয়ে মার গালো ভাইঙ্গালাম সব বেশি জিনিস হয়ে গেছে।
কি ভাঙছে
কি করে আছে
এই মেস পড়ছে
মেয়ে যেদিন ডাস করে ফাইটা গেছে।
কিন্তু হরা বড়
বড় পাতিলের বড় হরা, এদের বড় ভাতের পাতিলের লিগেই
না।
এটা কাগজ কি নিয়ে
হ্যাঁ চাপে থন, এই যে মুরগি মুরগির ঠ্যাং পড়ুন, এই যে পানিটুক হেরে মুছতে দেন, ওরা সরান, পানিটুক মুছতে দেন।
না ভালো কাজ আছে।
যদি চাপে নিও, ফোর মোর সহ যদি থুই আবার এলে গন্ধ টন্ধ হয়ে যাবে, এলে কইলাম খোলে থুই, থুয়ে এই তো ফেলাইছিলাম।
কোন কোন বুঝছেন তাম
এই যে পানিটুক মুইসা হো, ওন থেকে টান দিয়ে পানিটুক মুইসা হো।
ঘর খানা শেষ হয় নাই, এমনি হয়ে গেছে গা। আমি সরতাম কোথায় থাকতো
সারা না এটা কইছে,
পারছি না
এটা তো খাওয়া লাগবো
না, এটা হোক না এটা
এটা ওই কোনায় তো হুক নাইলে তো কিসে এটা শ্যামাই তো পাপ্পা বিছান নিছে, ওই কোনায় থন, ওই কোনায় এদিক ঘুরে। হ্যাঁ
ওইসে যদি ও ফলাইবা
হ্যাঁ ছাড়েন, ফিরি ডাউনে ঠেকা দে থন, আমি এনে ঠিক করব।
এইটা হালাইতাম এই তোমার
না পর যাবো কাম কয় ডর করে
ওইসে ওইসে
মারো না দেখো ঘর তো ময়লা লাগছে তার মধ্যে
ওই যে আবার টানা খোলে নি, খোঁজ না কান্দে খালি এমনি করে খোলে খোলে উঠে খোঁজ দেখে দেখে খোলে।
ওই মাঝে তাই পেয়েছে পায়ে দেখে ঘুরে মেরেছে।
এডি
আমরা নিয়ে এলো সারা হা পেয়েছে।
হে জুতা কি করে, জুতা দিয়ে বিছানায় বহে, জুতা নিয়ে জুতার পাতে খোলে না, জুতার পাতে খোলে না। এই গরমের দিন কি আর ইয়ের দিন কি, আর আমার রাত ওইটা পায়ের মধ্যে মনে হয় কারা কারা চিংড়ি মাছ আছে পায়ের মধ্যে, এত কাটা কাটা কামড়ায়, মনে হয় পায়ের মধ্যে চিংড়ি মাছ। আরে রাগ যে উঠে না, কষ্ট করে খোলে খোলে পানি দিয়ে নিগলে পানি দিয়ে কইরা বিনাশ দিয়ে পানি দিয়ে গেল, তেনার আগে দিয়ে মানে খোলা দিল না, খোলা বোধ চিপড়ে দিল না।
ফলাইছি তো পানি হালাই, ইয়া পানি হালাইছি তো।
এটা কি কাল সারে রে গো?
খালা এটা একটু খোলাই দিল।
কাল সারে মা, কাল সারে কেন রে?
হ্যাঁ কি এতে না?
এই যে রে শুরু না দেখা যায়
আরে এই যে এই যে সেমাইতে না ছিল না কালকে গেঞ্জিতে না, খালা খালা দেখছি
এ শীর্ষ, তাই তো কই শীর্ষ কেটে দেওয়ার এমনিতে এমনি পাতলা গেছে না।
সিরবার কইছি, আমি সিরবার কইছি কইছি অর্ধেক দিয়া তোমরা বলে চুলা মেসার ই পাও না, অর্ধেক দিয়ে চুলা মুসার বানাই এইটা দিয়ে জ্বালানা মুইসা ঘর টর এইটা দিয়ে মুইসা লাগবে। এ খোলা দিছ?
না ধরো, ওইটা ধরো।
এটা একটু খোলে তো, এটা দিয়ে এই জ্বালাত ঘর টর মুইসা এলো। তেনার পাল্টেও দিনে নেয়ও নাই আর
এখন এখানে বাবা নাই হাসতে রে কথা খন্ড বসে কথা বাইরে রে।
এইটা দিয়ে এই ঘর মুইসাইলো। খন্ডা করছি হ্যাঁ জ্বালানা মুছা দিয়ে, হ্যাঁ এটা দিয়ে এই ঘরটার মুছা শেষ। তাহলে আমরা এরা জানার কথা যে জ্বালানা টালানা যেটা দিয়ে মুছি হেরা দিয়ে ঘর মুছাই না, এরা জানে।
আমি তো তা জানি না,
তারপরে মুছাইলো কইব না জানা পাল্টে দিবে নাকি?
না হে জানে না, তাহলে খন্ড করছ কেন আবার?
জানে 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 হে জানে জানে খন্ড করে আমি যা দরজা জানলা মুছপা দিচ্ছি। এডিতে যে ঘর মুছতাছে আপনিও তো কইতাছেন না, হেও তো কইতা হে।
আমি তো দেখি তো তারা খন্ড করছে শোনা।
আর হে কোন হিসাবে ঘর মুছাতে জ্বালানা তুলানা কাইস্টালা পানি কালা আলা পানি হেরি দেয়, হে কোন ঘর মুছে কোন হিসাবে? হে তো জানে জানে পানি ফালে গেছে দুলা দুমা ই দিয়ে দিছে সাবানে দিছে তো কাইস্টা কালা হয়ে রইছে।
পানি হালছি না, দুমা ধুলছি না।
এরা দিয়ে জ্বালানা জ্বালানা মুছাছে, এরা দিয়ে হের ঘর মুছা শেষ হয়ে গেছে। কারে কি কম ওই যাও তাড়াতাড়ি রান্না ঘর মুছা তো, রান্নাঘর মুছা হইলে রান্না কর। আবার চুলা মুছা কি দেয় নিয়ে যাও, নিয়ে তাড়াতাড়ি করে চুলা উপরে
ওরা ভিতরে কিছু আসলে ভাই দেখো ওদের ভিতরে
কোনটার ভিতরে উঠাইছে খাবার উঠাম নি আমি চুলা মুছে। হ্যাঁ তুমি এলা চুলা মুছা, তোমার কিছু উঠা লাগবো না, আমি উঠাইতেছি। কালকে রাইতের বেলা দেখছি জমে রয়েছে পানি, পানি যায় না, ইচ্ছানি সময় লেগে পানি জমে গেছে গা। সেই পানি আমি আমি এই রাইতের বেলা এনে এতটি ময়লা হয়েছে, বিকাল বেলা এদিকে হাড়ি বাতিল ধুইছি, দুনিয়ার ময়লা জমে গেল গা। পরে তাড়াতাড়ি করে আবার সেই ময়লা মূলা উঠাইছি। এবারে আমার একজনে এনে কয় সিম ধুয়াইছি, চুলা মুছাইছি মুছাইছি, তাহলে মুছতে মুছতে তাহলে মুছতে মুছতে হাউজের ময়লা
সিন তো আমি দইছি, হাউস তো মুসাই হাউসের ভিতরে আমি আই করে নাই কে,
আমরা হাউজের ভিতরে পরিষ্কার জীবনও ধরেন না, আপনিও ধরেন না, খালাও ধরবেন না।
আমি হাউস দইছি।
এই কালা ময়লা নাই তো, তো
কইলে ধরে, কইলে ধরে না, কইলে ধরে না। এ এতরি ময়লা এতরি ময়লা বাই করছে, হাউস জমে গেছে গা পানি।
দেখছো
আমি কই হাউস জমে গেল কে?
ওরা ময়লা ফাড়ায় নাই, আমার মনে নাই কথা মানে আমি সিন বলতে সিন ময়লা আসল দিছি।
আরে কইলো হে কয় পারতাম না, কইলে করে আবার এক সময় এক সময় এইগুলা করে, অত পারতাম না পরিষ্কার করতে উঠাইবে।
আর এগুলা নিয়ে কে যাই বললা খালা ওই মা পারলে
খালা খালা দাও
খালা যাই দূর দি বাবা নিতেছে দিব।
মা ফুল লাগতো না তুই দোকান পরে মাপটা দিও দেও বলে
হ্যাঁ মা লাগবে ওর হবো ওর ওর দাদি গো এনে বেশি হইছে এনে কম হইছে এত হাত হুমা করছে মাইকে দিয়ে দিছে।
তো মাপ দিও পরে তো নাই
খাওয়া দাওয়া দোকান থেকে মাই ফেলবা ছয় মাস না মনে হয়।
ঘরে মাপ জানি তুমি ওরা কথা কথা দিয়ে দিলাম।
তাই তো
ওই খাওয়া থাকলো খাওয়া তো দেখি না এখন খেয়ে
পলিথিন টানা পলিথিনটা দিলে দিকে এটা হাড়ি পাতিল পুরো হলে তো কত বড় পলিথিন, ভালো পলিথিন।
ওরা ফাইলা থিবে আমার চোখে না সিরা সিরা ফাড়া দেখা ফাড়া গুলা দেখা
আলা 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 এদিকে কুপি নিয়ে
ওই কোনা থেকে মুছ মুছতে ওদিক টাইনা টাইনা নিয়ে
মুইসা বলে হেন থো না কোনো
ওই তো ওদিক সামনে সামনে থুয়ে দিয়ে মুছি একটা একটা সরে সরে কি করবা।
ওই যাহার তল তখন তো বুঝছে যাহার তল মধ্যে ধন লাগবো যাহার মধ্যে ময়লা আছে
দেখি আরেকটা পলিথিন আছে আবার ছোট পলিথিন এনা ছিড়া পাম না ঢুকা
কে ওলে সে ওলে কাহা ওরা দিলামই ই করবান দিকে ওরা ফাইল বান দিকে আমার রুয়াই লেখা রে দেখা বড় করে দিবা। গরম মশলা শেষ, গরম মশলা রয়েছে।
খালা তো সত্তর বার যাইবো কাম হবার, তুমি তো সত্তর বার যাইতা না, বুঝো না?
আমরা তো আমার শীত কমাইছে আমার রাতে বের পাই তো ভাত খাইলে কখন কি গেছে হয়ে গেছে। এই নিয়ে কত কাম করলাম, এই যে তারপর
খালা তো শান্তি না,
তারপর কাম করা হয় না। তারপর
খালা তো একখানা কইরা বয়ে থাকতাম না, বুঝো না? হ্যাঁ, ওই যে শহীদুল্লাহ বউরে নজান লাগবো,
এই যে এই পাতিলে সরে পাতিলে বোঝাই মারা লাগছি, এই পাতিলে সরে না।
শহীদুল্লাহ বউরে লাগবো, ফির মারজান লাগবো, বাসাই করে লাগবো, খালা ঘর তোমরা হেভি বুঝছে, হেভি লাগা লাগতো না, সেই দাও তারা কতটা বলবো সেখান থেকে ভিডিও করবো, কল করবো, কাম নাই কেন কেন হাই করে লেগে।
হাতকে আমি হাত নিয়ে কত কষ্ট করে কাম করলাম, তরকারি করলাম, হাতে মন হাত কাটছে এ কথা কইবেন নেই।
আজান দিয়া দিব না।
কালকে তালিমে বোঝো বেরছে ওই রাস্তা ব্যাপার
দেহ সময় পাই যাইতাম কও, সময় পাই না দেখে এই লেগে কোনো কামে যাইতারি না, খাইবার এই সময় নেই আমার। কাম হতাম যে খাইবার আমার সময় নেই,
কাম রাখতে বেশি রেখে হচ্ছে কাম, তিন বেতে রাখতে কাম, চার বেতে কাম রাখা হয়েছে যে
এর লেগে না করছি করতাম না। এই
তিন বেতে রাখতা দুই বেতে রাখতা বেশি কাম রাখছে যে হ্যাঁ
খাইবার সময় নাই, একটু জিরাইবার সময় নাই।
তারপর দিন একটু বড় হয়েছে
কইতে পারো আমার তো করতে করতে হাঞ্জি হয়ে যা।
না, দিন একটু বড় হয়েছে, কি কয় কাকলা কথা, দিন একটু বড় হয়েছে, এক ঘন্টা বড় হয়েছে।
আমি তো এই বুঝলে খাইবার সময় হয় না।
তো একবার তো কতক্ষণ লাগে, মেলাক্ষণ লাগে না পাই বাজে
এই যে কটার সময় সে যখন হাঁটছি না দেখছ,
এ আবার ই করালো না, জালা মালা মশলা না দিয়ে দেবো, খালি ঘর মুছলে তো কালকে দিয়ে খালি ঘর মুছ পাত দিয়ে দিব না।
এই জুতাটি ধুয়ে এনে দিছি, আচ্ছা সব ধুয়ে দিলাম। ওখানে গালাটা খালি ঘর মুছলাম, আজানের আগে তারপর দুই বারে কাম হয়ে যাচ্ছে। ও যে আজান গেল, ওই যে বেটি রায় তালা মারা সারাই না আয়া গোসল করবো। ওই যে আজান টান মারে এসে দেখছো।
কি সুন্দর মিন্টু রেখে দিছে নয়শো গ্রাম, আমি নিয়ে আয় ঠ্যাং মাইসের।
কি কয়
মিন্টু কিনবো দেখে রেখে দিছে নয়শো গ্রাম, দুই কেজি মাইপে বেশি হয়েছে, নয়শো গ্রাম রেখে দিছে, কিনে নিবো। আমি তো নিয়ে হইলে মাইসের ঠ্যাং কষ্ট করে ধুইয়া ই করে কামলা দেয় মানুষে আনাইয়া তোমার আমি দিয়ে দিই।
ওরে বাসে না, আমরা মাগনা আনছি নে, কথা ঠ্যাং বেড়ে
আর আমি দিব না কেরে, ওর ওগুলো কোনো ই নাই। এসব খালা দুইটা মুছা দিছে, তারপর দেখছো কি অবস্থা। তুমি সরো, তোমার পা সরাও, বালের সুবা করে নাকি তোমার বস্তা করে দিবনি পড়ার লিগে। দে তো কি আর কাপড় পরছো তুমি? আবার বলে কয় কি তোর নানির দেখ পাগলের মতন লাগে কি পরছো। কালকে এই নতুনটা পরে আসছে না, ভালোই লাগছে।
তোমাকে হাসতে রাখা যায় বাপের মাই গো ই গো।
পিছান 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 না কাঁচা নাম তো পড়তাছে দেখি না, আমার দেখা গেলে পড়ছে।
পর আমি দেখছি পড়ছে পড়তে পড়ছে।
পিছাও তুমি। হ্যাঁ ওলে ইয়া মনে বলে কয় দেখ দেখ তোর নানির পাগলের মতন লাগে।
হ্যাঁ না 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 পাগলি না খাওয়াও কি পাগল মাঝে ওই কথা রে আমি শয়তানি করছি।
আমি আমি তো পড়তে হতে ভালো লাগতো। খালাই নে তেনা তেনা করবে
না না ওই যে নটটা উঠনা কেনা এটা দিও
এ না
এটা খলাইবো।
ফলাইতাম।
হ্যাঁ আর খাই এটা খাই কেন পানি মনি মুছুনি কালকে খলাইবো। এই যে দুই কেজি এই নয়শো গ্রাম ফেরাই খাই দিচ্ছে কিনবো।
ফেরে আনছো।
হ্যাঁ কইছি নিয়ে আয় এটি মাইসে তাদিনকে
কি গো এই এই কাইলা ছাড়াটা কই দিছ বনবাস?
কি জানি এদি আদার পালা মার জায়গা নাই, অফিস মার কি দিয়ে গেছে।
ও বাড়ি থইছে, আদার বাড়ি থইছে, আদা থইছে।
আমি যে কইলাম এই ফ্রিজে থিবা চালি ভাই এনে দিয়ে দিলাম। আমরা দিকে টমেটো মানবো পরে ফুলকপি কেটে তুমি রোজার মধ্যে বড়া খাবো।
আইবার কোন বেশি নাই জ্বর লাগে মিশালা
দি বাসা
এই তোমার এই যে ডালা নিও বলো।
খালা ময়লা দিয়ে দেও, হাউসের ময়লা। খালা ও খালা
তো এটা খোলো, আমি তো ঘর খুলে থই
খালা খালা খালা
ঘর খুলে থই ডালা আলাদা
না যাই ভাই গেছে শেষ।
আজান দিল পুরা গুতো না না না।
এই যে ধরো যাও, এই যে ময়লা এনে পড়ে রয়েছে, এই যে এটা দেন নাই কে? ও আমি তো কই নি খালারে নিবার দিকে।
দিওতে
খালাও এই যে
গরম মশলা।
ও তালা দাও না, তালা না
এই যে এই ময়লা, এই এই খেলনা নিয়ে গেলো না, পাইবেন না ফলে উঠে ভাই আমি ঘরের ভিতরে খুইলা খেই, মানে এটা কই দেখে ইয়া লা ভাত ফুটতাছে রে, হায় হায় রে, ভাতের চুলা বাড়া দিতে হায় যারা। হুম হুম ভাত ফুটছে গো, ভাতের চুলা দেয় এটা যে বাড়া নিতে কম ই খেলে দেখা যায় না। এই সেই ময়লাটি নেই নেই কাছে ফ্যান ছেড়ে দেন না খে
তোমরা কি খাবা? তোমরা কি খাওয়া দিবা না? আমি গাছ খুববা
কি তোমরা
গাছ থেকে তোমরা খাবি
এখন কি রান্ধবেন? কি খেয়ে কি রান্ধবেন?
ওটা বাতারি কি আছে? কমান তুমি বাতারি দি
বদল এখন কইলে তো চুলা খালি গেল। কই রাখছেন বস্তার পাতিল কো? আল্লাহ কই রাখছে দেখি না তো। হ্যাঁ আপনি না কাটলেন দেখলাম।
দেখছি।
ওই নাই রে দিলে ওই যে একটা পাতিল তো ঢুকেই রয়েছে। এ কম্বলটাও নিয়ে হারলাম।
কম্বলে কি হয়ে গেল না?
ওই যে হেরা আইতাছে, এরা কলেজ যাইবো, যা দেখি বইবো যাইবো না, সেই আবার পানি খাওয়া লাগবে।
পাহাড়।
কি কি হে পানি পুনি চেয়ারও মুছা দে নাই।
পানি পানি দেবো
আই রে খোদা, এই বেড হইছে আরো কি এটা ময়লা।
কম্বল এখন দিয়ে দেবো।
ওই যে রোদ লাগছে, থাক
আমি চাপাইছিলাম, তোমার পান্ডা চাপাইছি।
থাক এখন।
হ্যাঁ,
আজকের মতন ভিডিও এই পর্যন্তই শেষ।
কারেন্ট নাই তো।
কি জানি।